হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? গদ্যময় জীবনের তরফ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। আজ mombati জ্বালানোর দিন, তাই mombati নিয়ে বসে পড়েছি। জানি না 8 প্যাকেটে পুরো বাড়ি সাজানো হবে কি না, কত দূর হয় দেখা যাক, তারপর পরে দেখা যাবে।
হলুদ কেন মোমবাতিগুলো?
7 নাম্বার মনে হয়, বড় mombati,
না না, হলুদ হলুদ কেন?
ওই জন্য হতে পারে। ও কিছু কিছু mombati হলুদ, পুরোনো মনে হয় অনেক, কি জানি। ওইখানেই আছে কোথায়, তোকে তুই নিয়ে নিলি না খুলে?
এখানে 7 প্যাকেট mombati আছে।
খুব অল্প। আর এক প্যাকেট ঘরে আছে, যদি ইমার্জেন্সি কোনো জায়গায় মানে এগুলো লাগিয়ে ফেললাম, এবার পরে মনে পড়লো যে এখানে লাগানো হয়নি, তখন লাগাবো সেই প্যাকেটটা, তাই জন্য আলাদা করে রেখে দিয়েছি। এই যে ভাইয়ের লাইটিং লাগাচ্ছে, আর ওখানে বোনও আছে সাথে লেবার, আর আমি এখানে যে mombati লাগাচ্ছি।
অন্ধকার হয়ে গেছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। ছাদেরগুলো তাও বোঝা যাচ্ছে, ছাদে কমপ্লিট। এবার মন্দিরের ছাদে লাগাচ্ছি, তারপরে নিচে যাবো। তখন ছিল থালা ভর্তি mombati, এখন থালার অর্ধেক হয়ে গেছে।
কাছাকাছি ফাটা, মানে বেশি বেশি কাছে না, কাছাকাছি ফাটা।
আরেকটা দাও, দাও না প্যাকেটটা দাও না, বিড়ির মতো।
কেমন দেখতে তো দেখি, কই দেখি না।
বিড়ি দেখো নি?
কথা বলবে না তুমি আমার সাথে।
ও চুপ কর, চুপ কর, চুপ করো, আবার ফাটবে। ওই দেখেছো, আর যাবো না,
ফাটাবো এখানে, ফাটাবো একটা, এখানে ফাটাবো।
পি যা বলবে তাই শুনবা। ও ওদিকে চালায় আসো, ওইদিকে গুলো চালায় আসো, তুমি একা একা যাও। আরো আরো আছে, আরো আছে, ওইদিকে আরো আছে, যাও যাও, আস্তে আস্তে যাও, আরো আছে, আরো আছে, যাও যাও।
আচ্ছা আমি জ্বালাচ্ছি, আমি জ্বালাচ্ছি, তুমি সরো সরো, আসো আসো, ধরো ধরো। হুম হুম হয়েছে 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 হয়েছে। এবার এইটা। হয়েছে হয়েছে হয়েছে। এবার আস্তে আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও। এবার নাও। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এবার এখানে একটা নাও। হুম
দুটো mombati দাও, তুমি এক্সট্রা mombati নিয়ে আসো।
হুম
দেশলাই দাও, ওখান থেকে একটা দেশলাই, ওই দেশলাইটা নিয়ে আসো, ওটাতে ধরানো আছে। দেশলাই শেষ।
এবার দোতলায় চলো
মা যেও না, শোনা মা যেও না, শোনা যেও না।
চলো।
এই।
চলো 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 চলো।